আমার প্রিয় সন্তান, তোমার ঘরে শুভ ঘটনা শুরু হতে চলেছে, তাই অভিনন্দন। এই বিশেষ মুহূর্তে আমি তোমার সাথে কিছু গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করতে চাই। সম্ভবত এই কারণেই তুমি এতদূর এসেছ। যদি তুমি এতদূর এসেছ, তাহলে তুমি আশীর্বাদপ্রাপ্ত। তুমি অবিশ্বাস্যভাবে খুশি বোধ করছ। এই শুভ উপলক্ষে আমি কিছু জিনিস শেয়ার করতে চাই যা তোমাকে আনন্দিত করবে, কারণ আজ একটি খুব বিশেষ এবং শুভ দিন। তাহলে আসুন জেনে নিই এই শুভ সময় তোমার জন্য কি বিশেষ বার্তা বহন করে। তোমার কি কি জিনিস জানা দরকার, তোমার উপর কি কি আশীর্বাদ বর্ষণ করতে চলেছে, কোন বিশেষ জিনিসগুলি দ্রুত তোমার জীবনে প্রবেশ করতে চলেছে যেগুলির জন্য তোমার কৃতজ্ঞ হওয়া উচিত, যেগুলির জন্য তোমার কৃতজ্ঞ হওয়া উচিত, যেগুলির জন্য তোমার কৃতজ্ঞ হওয়া উচিত। এই মুহূর্তে মনে হচ্ছে আমরা দুজনেই অনেক আশীর্বাদ পাচ্ছি, অনেক। তাহলে আসুন জেনে নিই কোন বার্তাগুলি তোমার কাছে আসছে। মনে হচ্ছে কিছু বিশেষ জিনিস আছে যা তোমার কাছ থেকে লুকিয়ে আছে, কিন্তু আজ আমরা সেই জিনিসগুলি সম্পর্কে শিখব যা খুব শীঘ্রই এবং দ্রুত তোমার জীবনে আসতে চলেছে। ঠিক আছে, চলুন শুরু করা যাক। মনে হচ্ছে তোমার জীবনে কিছু জাদু ঘটতে চলেছে। আমি তোমাকে বলছি, আমি তোমাকে বলছি, তোমাকে এই জাদুতে বিশ্বাস করতে হবে। তোমার জীবনে একটি বিরাট অলৌকিক ঘটনা ঘটতে চলেছে, এমন একটি অলৌকিক ঘটনা যা তোমাকে অবাক করে দেবে। তোমাকে কেবল এই অলৌকিক ঘটনাতে বিশ্বাস করতে হবে। যদি তুমি আগে বিশ্বাস না করে থাকো তাহলে এখনই করো, কারণ প্রচুর জাদু এবং জাদু তোমার জন্য অপেক্ষা করছে। আমি তোমাকে এটাও বলছি যে তুমি সাফল্যের জন্য তৈরি। তুমি বিশ্বাস করো বা না করো, তুমি সাফল্য অর্জন করবে। তোমার জীবনে কিছু জিনিস হঠাৎ জাদুর মতো ঘটতে পারে। মনে হবে যেন একটি অলৌকিক ঘটনা ঘটছে এবং তুমি হয়তো তোমার জীবনে যা ঘটছে তা বিশ্বাস করবে না। আজকের বার্তাটি আমার কাছে সম্পূর্ণ জাদুর মতো মনে হচ্ছে। আমারও মনে হচ্ছে কেউ তোমার জন্য গভীরভাবে চিন্তিত, কেউ তোমাকে নিরাপদ রাখতে চায়, কেউ তোমাকে মন্দ থেকে রক্ষা করতে চায়। আমি এটা ইতিবাচকভাবে বলছি। কেউ তোমার জন্য গভীরভাবে যত্নশীল। তারা তোমাকে খারাপ উদ্দেশ্যের যে কারো থেকে রক্ষা করতে চায়। এটা তোমার জন্য বিশেষ কেউ হতে পারে, খুব বিশেষ কেউ। তাই আমি তোমাকে আবার বলছি, তোমার জীবনে জাদু ঘটতে চলেছে। এই জাদু তোমার জীবনে বাস্তবে রূপ নিতে চলেছে আর তোমার জন্য এক বিরাট সাফল্য অপেক্ষা করছে। কিন্তু তোমাকে শুধু একটা কাজ করতে হবে, বিশ্বাস করো, কারণ মাঝে মাঝে মানুষ জাদুতে বিশ্বাস করে না। কিন্তু তোমার সময় এসে গেছে।
তুমি খুব শীঘ্রই আজ নিজের চোখে এই জাদু দেখতে পাবে। এটা খুবই বিশেষ। দেখা যাক তোমার জন্য আর কি বার্তা আছে। শীঘ্রই তোমার জীবনে কি নতুন জিনিস আসছে। বাহ, আমি অনেক কিছু দেখতে পাচ্ছি, কিন্তু আমরা খুব অল্প কিছু নেব, খুব বেশি নয়। আসুন এই বার্তাটি উপলব্ধি করি। এর মধ্যে কি আছে? একটি নতুন শুরু। হ্যাঁ, তোমার জীবনে একটি নতুন শুরু, একটা নতুন শুরু হতে চলেছে। মনে হচ্ছে যেন একটা নতুন অধ্যায় শুরু হচ্ছে, আর এই বার্তা তোমাকে বলছে নিজের উপর আস্থা রাখতে। ছোট ছোট জিনিসের জন্য যে ভয় তোমাকে ঘিরে থাকে তা যেন তোমাকে আচ্ছন্ন না করে। কিছু মানুষ ছোট ছোট জিনিসেও ভয় পেয়ে যায়, তাই না? কিন্তু শোনো, এই ভয় তোমাকে থামাতে পারবে না, কারণ তোমার জীবন নতুন করে শুরু হতে চলেছে, যার জন্য তুমি এতদিন অপেক্ষা করেছিলে। সেই মুহূর্ত এসে গেছে। আর হ্যাঁ, এবার তোমাকে একটা বড় লাফ দিতে হবে। তুমি যে ভালো কাজ করেছ তা বৃথা যায়নি। তুমি যাই ভালো কাজ করেছ তার কারণ তোমার একটা পবিত্র হৃদয়, তোমার আত্মায় একটা সৌন্দর্য আছে। তুমি অন্যদের সাহায্য করো, এমনকি পশুদেরও ভালোবাসো, আর তুমি সবসময় অভাবীদের পাশে দাঁড়াও। তাহলে শোনো, তোমার ভালো কাজের ফল খুব শীঘ্রই পাওয়া যাবে, আর এই ফল ছোট নয় বরং বিশাল এবং প্রচুর। তোমার জীবনে এমন কিছু আশীর্বাদ আসতে চলেছে যা তুমি সম্ভবত এখনও ভাবনি। এগুলো এত বড় এবং সুন্দর জিনিস যা শীঘ্রই তোমার জীবনকে উজ্জ্বল করবে। এখন দেখো, আরও কিছু বিশেষ জিনিস দেখা যাচ্ছে। কিছু মানুষ বা পরিস্থিতি যা আপনাকে কেবল নেতিবাচকতা এনে দিয়েছে, তারা আপনার জীবন থেকে চলে যেতে চলেছে। এমন কিছু জিনিস ছিল যা আপনাকে বিরক্ত করেছিল, আপনাকে কষ্ট দিয়েছিল, আপনাকে হতাশ করেছিল। এখন সেগুলি শেষ হতে চলেছে। আপনি আপনার জীবনে একটি বড় চক্র সম্পূর্ণ করতে চলেছেন, এবং এই চক্রটি সম্পূর্ণ হওয়ার সাথে সাথে আপনার জীবনে অনেক সুখ এবং নতুন সূচনা হবে। আমার মনে হয় আপনি শীঘ্রই একটি বড় লক্ষণ দেখতে পাবেন। সম্ভবত 110-এর মতো একটি নির্দিষ্ট সংখ্যা বারবার প্রদর্শিত হবে, অথবা এটি ইঙ্গিত দেবে যে আপনি একটি বড় চক্র সম্পূর্ণ করছেন। যে জিনিসগুলি আপনাকে বিরক্ত করছিল, আপনার জীবনের বাধা, আবেগ এখন শেষ হতে চলেছে। আপনার জীবনে একটি নতুন অধ্যায় খুলতে চলেছে, এবং এই নতুন অধ্যায়ে আপনি যা সত্যিই চান তা আকর্ষণ করছেন। যারা আপনার প্রতি ঈর্ষান্বিত, যারা নেতিবাচকতা ছড়িয়ে দেয়, তারাও শেষ হতে চলেছে। আপনি এখন এমন একটি জীবনের দিকে এগিয়ে যাচ্ছেন যেখানে সবকিছু ঠিক যেমনটি আপনি চান তেমনই হবে। আজ এমন ইতিবাচক শক্তি দৃশ্যমান।
এবং হ্যাঁ, আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, যে জিনিসগুলি সেখানে থাকা উচিত ছিল না তা আপনার জীবনে শেষ হচ্ছে। তোমার জীবনে আর কোন স্থান নেই এমন মানুষ এবং পরিস্থিতি চলে যাচ্ছে। তুমি একটা গুরুত্বপূর্ণ চক্র শেষ করে ফেলছ, আর এটা খুবই প্রয়োজনীয় ছিল। তুমি অনেক দিন ধরেই এটা ঘটতে চেয়েছিলে, কিন্তু এখন সেই মুহূর্তটি অবশেষে এসে গেছে। তোমার জীবনে অনেক উজ্জ্বলতা, অনেক ঝলকানি, অনেক আলো আসতে চলেছে। ভালো কিছু তোমার পথে। আরেকটি বিষয়, আমার মনে হয় তোমার জীবনে বিশেষ কেউ আসতে চলেছে। যদি তুমি অবিবাহিত হও, তাহলে হয়তো সেই বিশেষ সঙ্গী, তোমার সত্যিকারের আত্মার সঙ্গী, খুব শীঘ্রই তোমার সাথে দেখা করবে। আর যদি তুমি বিবাহিত হও, তাহলে তোমার দাম্পত্য জীবনে যত ছোটখাটো সমস্যাই থাকুক না কেন, সেগুলোর সমাধান হতে চলেছে। সবকিছু অনেক মসৃণ হতে চলেছে। আর হ্যাঁ, আমারও মনে হচ্ছে কেউ তোমাকে গোপনে দেখছে। হয়তো তোমার সঙ্গী তোমার উপর নজর রাখছে। তাদের চোখে তোমার জন্য অনেক ভালোবাসা আছে। তুমি এমন কিছু করছো যা তাদের তোমার জন্য গভীরভাবে উদ্বিগ্ন করে তুলছে। তারা গোপনে তোমাকে দেখছে, কিন্তু তারা তোমাকে জানাতে দিচ্ছে না। তবুও তাদের চোখ তোমার উপর স্থির। আমি জানি না কেন তারা তোমার জন্য এত চিন্তিত। তারা ভয় পায় যে তুমি হয়তো দূরে সরে যেতে পারো। এমনকি তারা তোমার সম্পর্কে কারো সাথে কথাও বলছে। এই বার্তাটি এসেছে কারণ তোমার এটি শোনা দরকার। তুমি বিবাহিত বা অবিবাহিত, তুমি যাকে সবচেয়ে বেশি ভালোবাসো সে এখন তোমার জন্য গভীরভাবে উদ্বিগ্ন। তারা তোমাকে গভীরভাবে ভালোবাসে। তারা তোমার জন্য গভীরভাবে যত্নশীল এবং যে কোনো মূল্যে তোমাকে নিরাপদ রাখতে চায়। যখন কেউ আমাদের জন্য এত উদ্বিগ্ন হয়, তখন এটা জেনে একটু ভালো লাগে যে তোমার জীবনে এমন কেউ আছে যে তোমার জন্য গভীরভাবে যত্নশীল। এখন তোমার জন্য আর কি বিশেষ তা নিয়ে কথা বলা যাক। তোমার আয়ের সাথে এমন কিছু ঘটতে চলেছে যা তোমাকে আনন্দে লাফিয়ে উঠবে। তোমার আয় হঠাৎ বেড়ে যেতে চলেছে। এটি একটি খুব ইতিবাচক বার্তা। এছাড়াও কিছু লোক যারা তোমাকে ঈর্ষান্বিত করেছিল, যারা গোপনে তোমার বিরুদ্ধে প্রতিযোগিতা করেছিল, তাদের গর্ব ভেঙে যেতে চলেছে। তারা তোমাকে অনুকরণ করে, তারা তোমাকে অনুসরণ করে। ঈশা আসি, কিন্তু তারা তা জানাতে দেয় না। তুমি সম্ভবত এটাও জানো যে হ্যাঁ, এই লোকেরা আমাকে অনেক অনুসরণ করে, কিন্তু এখন তাদের অহংকার ভেঙে যেতে চলেছে। এই বার্তাটি তাদের জন্য যারা তোমাকে ছোট করার চেষ্টা করেছিল। তোমার জীবনে এমন কিছু ঘটনা ঘটতে চলেছে যা তোমাকে অপরিসীম সুখ এনে দেবে। মনে হচ্ছে তুমি কেবল চিন্তা করেই সুখ খুঁজে পাচ্ছ।
এই অপ্রত্যাশিত ঘটনাগুলি আপনাকে আনন্দে লাফিয়ে উঠবে। আপনার অভ্যন্তরীণ শান্তি এবং ধৈর্যকে শক্তিশালী করতে হবে, কারণ সবকিছু আপনার ইচ্ছানুযায়ী চলছে। এটি একটি নতুন শুরু এবং আপনার মোটেও ভয় পাওয়ার দরকার নেই। কিছু লোক আপনার জন্য অপেক্ষা করছে। হয়তো আপনার সঙ্গীর সাথে আপনার সামান্য মতবিরোধ ছিল। আপনি তাদের উপর রাগ করতে পারেন বা তাদের সাথে কথা বলছেন না, কিন্তু তারা আপনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। তারা চায় আপনি তাদের কাছে আসুন এবং আপনার জন্য গভীরভাবে উদ্বিগ্ন। উপরন্তু আপনার জীবনে কিছু মহিলা থাকতে পারে, সম্ভবত আপনার শাশুড়ি অথবা কোনো আত্মীয়, যারা বাইরে থেকে খুব সুন্দর দেখায়, কিন্তু বাস্তবে কারো সাথেই সত্য নয়। এই লোকদের থেকে সাবধান থাকার জন্য এটি আপনার জন্য একটি শক্তিশালী বার্তা। সামগ্রিকভাবে বার্তাটি খুবই ইতিবাচক। আপনাকে কেবল ধৈর্য ধরতে হবে এবং আপনার পথে আসা প্রতিটি ভালো জিনিসের জন্য প্রস্তুত থাকতে হবে। নিজেকে মনে করিয়ে দেওয়ার জন্য 33 লিখুন যে আপনি প্রতিটি সুখ এবং আশীর্বাদ পেতে প্রস্তুত। এই বার্তাটি মনোযোগ সহকারে শুনুন এবং এটি বোঝার চেষ্টা করুন। কেউ ক্ষমা চাইতে চলেছে। এটি আপনার সঙ্গী হতে পারে যার সাথে আপনার সামান্য তর্ক বা ঝগড়া হয়েছিল। যোগাযোগ বন্ধ হয়ে গেছে, কিন্তু এটা কোনো বড় বিরোধ নয়। এটা শুধু একটা ছোটখাটো বিরোধ। সে তোমাকে খুব ভালোবাসে, তোমার যত্ন নেয় এবং তোমাকে নিরাপদ রাখতে চায়। সেই কারণেই সে ক্ষমা চাইতে আসতে পারে। অথবা এমন কিছু লোক থাকতে পারে যারা ভুল করেছে এবং পরে তাদের ভুল বুঝতে পেরেছে। তারাও ক্ষমা চাইতে আসতে পারে। যদি তুমি অদূর ভবিষ্যতে কোনো পার্সি বা শিল্পকলার গায়ক দলকে দেখতে পাও, তাহলে বুঝতে পারো যে তোমার জীবনে বড় এবং অসাধারণ কিছু ঘটতে চলেছে। তুমি একটা বড় জয় অর্জন করতে চলেছে। বিশেষ করে মে মাসটি কিছু মানুষের জন্য খুবই বিশেষ হতে চলেছে। এই মাসে কিছু বিশেষ তারিখ থাকতে পারে, যেমন বিবাহবার্ষিকী, বিবাহ, কারো জন্মদিন অথবা অন্য কোন উপলক্ষ যা তোমার জন্য বিশেষ। আমিও মনে করি মে মাসে তুমি যা চাও তা পূরণ হতে চলেছে। এই মাসটি তোমার জন্য খুবই সুন্দর এবং স্মরণীয় হতে চলেছে। তুমি দীর্ঘদিন ধরে যা আকাঙ্ক্ষিত ছিলে তা এই মাসেই বাস্তবে রূপ নিতে পারে। মে মাসের জন্য প্রস্তুত থাকো। অসাধারণ কিছু ঘটতে চলেছে। তোমার প্রবীণ বা পূর্বপুরুষরা তোমাকে বলতে চান যে তোমার ভয় পাওয়ার দরকার নেই। তুমি একা নও, তোমার সাথে একটা বিরাট শক্তি আছে। আতঙ্কিত হবেন না, কারণ আপনার জীবনে এক গভীর পরিবর্তন আসতে চলেছে। এমন একটি পরিবর্তন যা আপনি কখনো কল্পনাও করেননি। আপনার জীবনে একটি নতুন আশীর্বাদ আসতে চলেছে। আপনি এখন আপনার সমস্ত সৎকর্ম এবং মহৎ কর্মের প্রতিফল পাবেন। আপনি এই সৎকর্মগুলি করেননি কারণ আপনি বিনিময়ে কিছু পাবেন, এটি আপনার স্বভাব। আপনি নিঃস্বার্থভাবে অন্যদের সাহায্য করেন।
কেউ আপনাকে সাহায্য করুক বা না করুক, আপনার কোনো পরোয়া নেই, কিন্তু ঈশ্বর আপনার প্রতিটি সৎকর্ম দেখছেন এবং আপনাকে একটি সুন্দর প্রতিদান দিতে চলেছেন। আগামী সময়ে আপনি আপনার বিদ্বেষী এবং শত্রুদের অবাক করে দেবেন। এটি আপনার জন্য একটি নতুন সূচনা হতে পারে। ঠিক যেমন একটি পদ্ম ফুল কাদায় ফুটে কিন্তু এত সুন্দর এবং আকর্ষণীয় যে লোকেরা এটি দেখে অবাক হয়ে যায়, তেমনি আপনার জীবনেও একটি নতুন সূচনা হতে চলেছে, পদ্ম ফুলের মতোই সুন্দর। এই নতুন সূচনা আকাঙ্ক্ষার একটি নতুন আশীর্বাদ, একটি নতুন বিজয় আপনার জন্য অপেক্ষা করছে। আজই এটিকে আলিঙ্গন করুন। আপনি লাল রংটি পছন্দ করতে পারেন বা আপনার চারপাশে এটি দেখতে পারেন। এই রংটি আপনার আকাঙ্ক্ষা পূরণের প্রতীক। দুর্দান্ত সাফল্য এগিয়ে আসছে। আপনার বিরোধীদের আপনার কাছে পৌঁছানোর কোনো উপায় নেই। তাদের জীবনে কি ঘটছে তা জানার দরকার নেই। তারা বেঁচেও থাকে না। শুধু নিজের জীবনের দিকে মনোযোগ দাও। শোনো, কেউ তোমাকে বলছে, বি অ্যান্ড বেস্টার মিকিস, আমি তোমাকে খুব ভালোবাসি, এটা অসাধারণ শোনাচ্ছে, কিন্তু একটু সাবধান থেকো। কিছু মানুষ তোমার জীবনে আবার প্রবেশ করার চেষ্টা করছে, কিন্তু তাদের হৃদয়ে যা আছে তা হয়তো সত্য নয়। এটা বাস্তব নয়। তাদের উদ্দেশ্য অস্পষ্ট এবং তারা হয়তো তোমার জীবন নষ্ট করার চেষ্টা করছে এবং তোমাকে আরও ফাঁদে ফেলবে, আবারও সমস্যায় ফেলবে। এই ধরনের মানুষকে আবার তোমার জীবনে প্রবেশ করার আগে সাবধানে চিন্তা করো। তোমার হৃদয় ও মনের কথা শোনো এবং যারা ঠিক মনে করে না তাদের কাউকে তোমার কাছে আসতে দিও না। তোমার জীবন এখন এমন এক মোডের মধ্যে আছে যেখানে তোমাকে কেবল সত্য এবং সৎকর্মকে প্রবেশ করতে দিতে হবে। এবার তোমার জীবনের কথা বলি। তোমাকে সর্বদা তোমার হৃদয় ও মনকে প্রস্তুত রাখতে হবে, কারণ তুমি যে স্বপ্ন, সুখ এবং সাফল্য সবসময় চেয়েছিলে এখন তা তোমার নাগালের খুব কাছে। এটি কোনো খালি প্রতিশ্রুতি নয়। এই সময় যখন তোমার কঠোর পরিশ্রম, তোমার প্রার্থনা এবং তোমার আশা ফল দেবে। তোমার জীবনে এমন কিছু সমস্যা থাকতে পারে যা অনেক দিন ধরে তোমার কাঁধে চাপিয়ে রেখেছে। হয়তো তুমি দিনরাত ভাবছ কখন এই সব শেষ হবে, তুমি কখন শান্তি পাবে। তাহলে শোনো, সময় খুব বেশি দূরে নয়। তুমি সেই কঠিন সময়ের শেষ পর্যায়ে দাঁড়িয়ে আছো যা তোমাকে কষ্ট দিচ্ছিল। তা আর্থিক সীমাবদ্ধতা, সম্পর্কের জটিলতা অথবা অন্য কোনো সমস্যাই হোক, সেই প্রবাহ ধীরে ধীরে শেষ হয়ে আসছে। মনে হচ্ছে যেন দীর্ঘ অন্ধকার রাতের পর ভোরের প্রথম রশ্মি ফুটতে চলেছে।
তোমার জীবনে একটি নতুন পর্যায়, একটি নতুন সূচনা হতে চলেছে। এই নতুন চক্রটি সুখ, আশা এবং নতুন সম্ভাবনায় পূর্ণ হবে। শুধু একটু ধৈর্য ধরো, তোমার সাহস আরও জোরদার করো, কারণ তুমি এমন একটি জায়গায় পৌঁছাতে চলেছে যেখানে তোমার জীবন এমনভাবে হবে যেমনটা তুমি সবসময় চেয়েছিলে। তাই সেই পুরনো বোঝাগুলো পেছনে ফেলে দাও, যারা তোমার জীবন থেকে কেবল যন্ত্রণা এবং বিভ্রান্তি নিয়ে আসে তাদের দূরে রাখো। নিজের জন্য এমন একটি জায়গা তৈরি করো যেখানে শুধু ভালোবাসা, শান্তি এবং ইতিবাচকতা থাকবে। তোমার হৃদয় জানে তুমি কি প্রাপ্য। এখনই সেই সত্যকে বেঁচে থাকার সময়। শুধু খোলা মনে এই নতুন পর্যায়কে স্বাগত জানাও এবং দেখো সবকিছু তোমার পক্ষে কাজ করছে। তোমার জীবনের সেই সমস্ত ঝামেলা চিরতরে বিদায় জানাতে চলেছে। এটি কোনো ছোট বা অস্থায়ী পরিবর্তন নয়। যে সমস্ত ঝামেলা তোমাকে রাতের ঘুম ভাঙিয়ে দিচ্ছিল এবং তোমার মন ও হৃদয়ের উপর ভারী চাপ তৈরি করছিল তা সম্পূর্ণরূপে অদৃশ্য হয়ে যেতে চলেছে। যে হতাশা এবং ঝামেলার সাথে তুমি বারবার লড়াই করেছ, যেগুলো তোমাকে ভেঙে ফেলার চেষ্টা করেছ, সেগুলো এখন তোমার জীবন থেকে বেরিয়ে আসার পথ খুঁজে পাচ্ছে। তোমাকে আর এগুলোর মুখোমুখি হতে হবে না, কারণ এগুলো তোমার পথ থেকে সরে যেতে চলেছে, একেবারে স্থায়ীভাবে। এখন তুমি যে স্বর্ণযুগের স্বপ্ন দেখেছ তা আসতে চলেছে। আনন্দ, হাসি, বিশেষ মানুষ এবং তোমার হৃদয়ের সবচেয়ে কাছের জিনিস যা তুমি তোমার জীবনে সবসময় চেয়েছিলে, এখন তা তোমার দিকে এগিয়ে আসছে। তাদের কাছে যাওয়ার পথ শুধু তৈরি হয়নি, বরং পথ এখন উন্মুক্ত এবং সবকিছুই তোমার কাছে পৌঁছাতে চলেছে। তোমার স্বপ্নের মুহূর্ত, সুযোগ, সম্পর্ক, সুখ সবকিছুই তোমার জীবনে প্রবেশের জন্য প্রস্তুত। এখন তোমাকে যা করতে হবে তা হল তোমার হৃদয়ে আনন্দকে স্থান দেওয়া, ইতিবাচক চিন্তাভাবনাকে স্থান দিতে দাও, পুরনো কষ্টগুলোকে বিদায় জানাও, কারণ এগুলো আর তোমার জীবনের অংশ নয়। তোমার মনকে হালকা করো, কারণ এখন বোঝা, চাপ, দুঃখ সবকিছুই পেছনে ফেলে আসা। এখন তোমাকে শুধু সামনের দিকে তাকাতে হবে, যেখানে তোমার জন্য একটি নতুন, সুন্দর এবং আশাব্যঞ্জক পথ অপেক্ষা করছে। এই নতুন যুগকে আলিঙ্গন করার জন্য প্রস্তুত থাকো এবং মুখে হাসি ধরে রাখো, কারণ তোমার জীবন রঙিন হতে চলেছে। ধরো তুমি সবসময় এমন একটি সুন্দর বাড়ির স্বপ্ন দেখেছ যা কেবল অত্যাশ্চর্যই নয়, বরং তোমার হৃদয়কেও শান্তিতে ভরিয়ে দেবে। একটি লীলাভূমির বাগান, রঙিন ফুলে ভরা, সুন্দর ছোট ছোট গাছপালা বাতাসে মৃদু দোল খাচ্ছে।
ভোরে যখন তুমি জানালা খুলো, তখন বিশুদ্ধ তাজা বাতাস তোমার মুখকে আদর করে এবং তোমার চারপাশে সবুজ এবং শান্তির পরিবেশ। এমন একটি বাড়ি যেখানে তুমি তোমার স্বপ্নের সম্পূর্ণ কাছাকাছি অনুভব করো। শোনো, এই স্বপ্ন বাস্তবে পরিণত হতে চলেছে। সেই জায়গা, সেই পরিবেশ, সেই চমৎকার পরিবেশ, সেই শান্তি, সবকিছুই তোমার জীবনে আসতে চলেছে। আর যদি তুমি এখনও অবিবাহিত থাকো, তাহলে এই কথাটা শোনো। তোমার জন্য একেবারে নিখুঁত সেই বিশেষ কেউ তোমার জন্য উপযুক্ত। সে তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। যে ব্যক্তি তোমার জীবনের প্রতিটি খুঁটিনাটি বোঝে, যার সাথে তুমি হাসি আনন্দে ভরা প্রতিটি মুহূর্ত কাটাও এবং যে তোমার হৃদয়ের প্রতিটি ইচ্ছাকে নিজের বলে গ্রহণ করে। তুমি হয়তো বছরের পর বছর ধরে তাদের কথা ভেবেছ, তাদের জন্য প্রার্থনা করেছ, অথবা রাতে তারা চাঁদের সাথে কথা বলেছ। এখন সেই ব্যক্তির তোমার জীবনে আসার সময় এসেছে। এমন একটি ভবিষ্যৎ আছে যা তোমার স্বপ্নকে আরও রঙিন করে তুলবে। তুমি যাই চাও না কেন, সেটা একটা বাড়ি হোক, বিশেষ ব্যক্তি হোক, অথবা অন্য কোনো ইচ্ছা হোক, তুমি তার জন্য কঠোর পরিশ্রম করেছ। তুমি দিনরাত পরিশ্রম করেছ, কঠোর পরিশ্রমের জন্য প্রার্থনা করেছ, মন্দিরে প্রার্থনা করেছ, মসজিদে প্রার্থনা করেছ, অথবা হয়তো নিজের মতো করে যথাসাধ্য চেষ্টা করেছ। তুমি হয়তো তোমার স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্য ছোট ছোট কাজও করেছ, যেমন কোনো বিশেষ স্থানে গিয়ে তোমার ইচ্ছার সুতো বেঁধে, অথবা রাতে তারার দিকে তাকিয়ে তোমার ইচ্ছার পুনরাবৃত্তি করে। সেই সমস্ত প্রচেষ্টা, সেই সমস্ত প্রার্থনা, সেই সমস্ত সুখী দর্শন, সেই সমস্ত অপেক্ষা ফল ধরার সময় এসেছে। তুমি যে জিনিসগুলির জন্য আকুল ছিলে তা তোমার জীবনে আসতে চলেছে। এটি কোনো কল্পনা নয়, বরং তুমি যে স্বপ্নগুলো লালন করেছ তা এখন বাস্তবে পরিণত হচ্ছে। তোমার জীবনের সেই মুহূর্ত, সেই আনন্দ, সেই সুখ, সেই শান্তি সবকিছুই উন্মোচিত হতে চলেছে। তাই তোমার হৃদয়কে প্রস্তুত করো, কারণ এখনই সেই সময় যখন তোমার স্বপ্ন তোমার হাতের তালুতে শোভা পাবে। আসন্ন সময় তোমার জন্য খুবই বিশেষ এবং পূর্ণ হতে চলেছে। হ্যাঁ, এটা ঠিক যে তুমি খুব ব্যস্ত থাকবে, কিন্তু এটা এমন এক ব্যস্ততা হবে যা তোমাকে আনন্দ দেবে এবং তোমাকে শক্তি দেবে। এটা ক্লান্তিকর তাড়াহুড়ো হবে না, বরং এটা এমন কার্যকলাপ হবে যা তোমার হৃদয়কে শান্ত করবে এবং তোমাকে এগিয়ে যেতে অনুপ্রাণিত করবে। তোমার চারপাশের সবকিছু এমন হবে যেন তোমার আকাঙ্ক্ষার জাদু কাজ করছে। সবকিছু তোমার ইচ্ছা অনুসারে, তোমার স্বপ্ন এবং তোমার চিন্তাভাবনা অনুসারে রূপ নেবে। এই সময়ে তুমি এক অপরিসীম শান্তি এবং প্রশান্তি অনুভব করবে। মনে হবে যেন তোমার জীবনের প্রতিটি দিক পুরোপুরি জায়গায় ফিট হয়ে যাচ্ছে। তোমাকে কোনো কিছু নিয়ে তাড়াহুড়ো বা উদ্বিগ্ন হওয়ার দরকার নেই।
তোমাকে যা করতে হবে তা হল শান্তিপূর্ণভাবে তোমার মনের প্রশান্তির সাথে সবকিছু পর্যবেক্ষণ করা। যেন একটি সুন্দর দৃশ্য ধীরে ধীরে তোমার সামনে ফুটে উঠছে এবং তুমি কেবল তা উপভোগ করছ। এই সময়ে তুমি জ্বলজ্বল করবে, হ্যাঁ, ঠিক আকাশের তারার মতো, তার পূর্ণ আলো ছড়িয়ে। তোমার দীপ্তি, তোমার আত্মবিশ্বাস এবং তোমার আনন্দ সকলের কাছে দৃশ্যমান হবে। মানুষ তোমার প্রতি আকৃষ্ট হবে, কারণ তোমার মধ্যে সেই বিশেষ গুণ থাকবে যা অন্যদের অনুপ্রাণিত করবে। আর সবচেয়ে ভালো দিক হল, এর জন্য তোমাকে খুব বেশি পরিশ্রম করতে হবে না। তুমি এমন একটা পরিস্থিতি, একটা সুযোগ অথবা একটা প্ল্যাটফর্ম খুঁজে পাবে যেখানে সবকিছু তোমার জন্য ইতিমধ্যেই প্রস্তুত থাকবে। মনে হচ্ছে যেন কেউ তোমার জন্য পথ তৈরি করে রেখেছে, আর তোমাকে শুধু সেটা অনুসরণ করতে হবে। তুমি কেবল সেখানে থাকবে এবং সবকিছু ঠিকঠাক হতে দেখবে। তোমার কাজ, তোমার সম্পর্ক অথবা তোমার স্বপ্ন সবকিছুই তোমার নখদর্পণে থাকবে। তোমাকে শুধু মুহূর্তটি উপভোগ করতে হবে। তোমার দীপ্তি বিকিরণ করতে থাকো এবং বিশ্বাস করো যে সবকিছু ঠিক যেমনটা তুমি চাও তেমনই ঘটছে। তোমার হৃদয়, তোমার বিবেক তোমাকে পথ দেখাচ্ছে। তুমি নিজেই তোমার জীবনের মালিক। তুমি যা চাও তাই ঘটবে। এই বার্তাটি কিছু লোকের জন্য প্রযোজ্য যে তাদের জীবনের একটি সম্পর্ক, তা সে তাদের শাশুড়ি, সৎ মা অথবা তাদের কাছের কেউ হোক, তাদের জন্য বড় কষ্টের কারণ হতে পারে। হয়তো তারা তোমাকে ঘৃণা করে। এটা হয়তো বাধা তৈরি করছে অথবা তোমার জীবনে নেতিবাচকতা আনছে, কিন্তু শোনো, এখন তোমার জীবনে নতুন সুখের সূচনা হয়েছে। নতুন শুরু আসতে চলেছে। একটি পুরনো যুগের অবসান হতে চলেছে এবং আনন্দে ভরা একটি নতুন যুগ শুরু হবে। এই আনন্দ, এই নতুন জিনিসগুলি আপনার জীবনে সম্পূর্ণ সমৃদ্ধি এবং তৃপ্তি নিয়ে আসবে। আপনার উপর যে নেতিবাচক প্রভাব, নেতিবাচকতা বা সমস্যা ছিল তা এখন অদৃশ্য হয়ে যাবে। এবং হ্যাঁ, আপনার ভাগ্য উজ্জ্বল হতে চলেছে। আপনি এখন আপনার করা সৎকর্মের, আপনার দেখানো সৎকর্মের প্রতিফল পাবেন। সময় এসেছে যখন আপনি আপনার সৎকর্মের ফলাফল দেখতে পাবেন। যদি এই বার্তাটি আপনার হৃদয়কে স্পর্শ করে থাকে, তাহলে দয়া করে এটি সেই আত্মাদের সাথে শেয়ার করুন যারা আজ অন্ধকারে আছেন এবং যাদের মহাদেবের আলোর সবচেয়ে বেশি প্রয়োজন। এই ঐশ্বরিক যাত্রা চালিয়ে যেতে এই ভিডিওটি লাইক করুন, মন্তব্যে ওম নমঃ শিবায় লিখুন এবং শিবের জ্ঞান বার্তা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মনে রাখবেন, যখন আপনি প্রেম এবং আলো ভাগ করে নেন, তখন আপনি মহাদেবের পরিকল্পনার একজন অংশগ্রহণকারী হন। মহাদেব আপনাকে আশীর্বাদ করুন। হর হর মহাদেব।